গণহত্যার গোপন দলিল, Minhajul islam bobby. অদৃশ্য অধ্যায় বারো। ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর কালো ডায়েরি, অপারেশন হায়না ট্রাপ। এই অপারেশন তৈরি হয়েছিল দু হাজার চার সালে শেখ হাসিনার সাথে ভারতের র এর প্রথম গোপন বৈঠক হয়েছিল দিল্লির সাউথ ব্লক উনষাট নম্বর কনফারেন্স রুমে। সেই বৈঠকের মূল কারিগর ছিল অজিত দোভাল, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। এই বৈঠকের মূল পরিকল্পনা ছিল বাংলাদেশের সেনাবাহিনীকে ধ্বংস করা। গোপন চুক্তির নাম ছিল ব্লু ডকুমেন্ট। এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল দুই হাজার সাত সালের সতেরো জুলাই। স্বাক্ষর করেছিলেন শেখ হাসিনা, অজিত দোভাল, দেবাশিস সেনগুপ্ত, বিধানচন্দ্র রায়, শেখ রেহানা। এই চুক্তির শর্তগুলো ছিল সেনাবাহিনীর নেতৃত্ব ধ্বংস করা, বিডিআর সদস্যদের উস্কে দেওয়া, সেনাবাহিনীর মেধাবী অফিসারদের হত্যা করা, বাংলাদেশকে ভারতের অধীনস্থ প্রদেশে পরিণত করা, তিস্তা চুক্তির নামে বাংলাদেশের পানি ভারতকে দিয়ে দেওয়া, সীমান্তের চারপাশে ভারতীয় সেনা ক্যাম্প বসানো। অপারেশনের গোপন কোড হায়না ফাঁদ প্রজেক্ট রক্তক্ষয়া নির্মূল অভিযান। র এর একশত জন এজেন্ট ঢুকেছিল পিলখানায়। রাহুল ভট্টাচার্য ভারতীয় সামরিক গোয়েন্দা কর্মকর্তা, দেবাশিস সেনগুপ্ত র স্পেশাল অপারেটিভ, সুরেশ নায়ার সাইবার ও সিগন্যাল ইন্টেলিজেন্স প্রধান, মনোজ বাজপেয়ী মোবাইল ট্র্যাকিং ইউনিট প্রধান। কিভাবে তারা ঢুকেছিল? তারা ঢুকেছিল বাংলাদেশি পাসপোর্টে। তারা ঢুকেছিল শেখ হাসিনার বিশেষ অনুমতিপত্র নিয়ে। তাদের জন্য গোপনে থাকার ব্যবস্থা করা হয়েছিল ভারতীয় হাইকমিশনের সেফ হাউজে। তাদের কাজ ছিল বিদ্রোহ উস্কে দেওয়া, সেনা অফিসারদের তালিকা তৈরি করা, বিডিআর সদস্যদের মধ্যে মিথ্যা গুজব ছড়ানো, দরবার হলে লুকানো অস্ত্র সরবরাহ করা, হত্যার পর সমস্ত প্রমাণ নষ্ট করা। পিলখানার গণহত্যার মূল মাস্টারমাইন্ড ছিল পিলখানার নিচে কবর দেওয়া হয়েছিল ঊনপঞ্চাশ জন অফিসারের লাশ। সেই কবরের তালিকা শুধু জানে শেখ হাসিনা। সেই কবরের পাশে দাঁড়িয়ে হাসিনার মন্ত্রীরা মদ্যপান করেছিল। সেই কবরের মাটি এখনও রক্তের গন্ধ ছড়ায়। অদৃশ্য দলিলের নাম পিলখানা ব্ল্যাক ফাইল। সাতান্ন জন অফিসারের নাম ছিল সেই ফাইলে। র এই নথি দিল্লির সাউথ ব্লক আর্কাইভে সংরক্ষণ করে রেখেছে। সেই নথির গোপন নাম ব্ল্যাক কোড নাইনটিন সেভেন্টিন ফাইভ। র এর ব্ল্যাক কোড এক নয় সাত পাঁচ। এই অপারেশনের মাস্টার প্ল্যান ছিল দুই ভাগে বিভক্ত। বাংলাদেশ সেনাবাহিনীর মেধাবী অফিসারদের হত্যা, ভারতপন্থী সরকার বসানো। তাদের লক্ষ্য কী ছিল? বাংলাদেশকে ভারতের তেপ্পান্নতম অঘোষিত প্রদেশে পরিণত করা, সেনাবাহিনীর মেধাবী অফিসারদের নির্মূল করা, দেশের নিরাপত্তা ব্যবস্থা ভারতীয় সেনার হাতে তুলে দেওয়া। কেন শেখ হাসিনা এই চুক্তি করেছিল? ক্ষমতার জন্য, বঙ্গবন্ধুর হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য, বাংলাদেশকে ভারতের দাস বানানোর জন্য। র এর গোপন ডায়েরি থেকে কিছু অংশ তুলে ধরলাম। অপারেশন হায়না ফাঁদ সফল হলে বাংলাদেশ আর কখনও স্বাধীন থাকবে না। সেনাবাহিনী ধ্বংস হলে বাংলাদেশ ভারতের আজ্ঞাবহ রাজ্যে পরিণত হবে। শেখ হাসিনা আমাদের হাতে বন্দী হয়ে থাকবে। বাংলাদেশ হবে ভারতের দ্বিতীয় কাশ্মীর। এখন আমি সেই ডায়েরির সব গোপন পৃষ্ঠা খুলে দিলাম। র অপারেশন ফাইল কোড বেড দুই শূন্য শূন্য নয় পাঁচ সাত। শিরোনাম অপারেশন হায়না ফাঁদ। অবস্থান দিল্লি সাউথ ব্লক। দায়িত্বপ্রাপ্ত অফিসার অজিত দোভাল।